চ্যালেঞ্জিং করে বলবো, এই দুইটাই থাকবে পাইকারি রেটে, পাইকারি চেয়ে আরো কমে থাকবে করে দেবো। 2,18,000 টাকা পেয়ে যাচ্ছেন special edition orange silver SF, 92,000 fixed and final. আসার পর আমি সম্মানের জায়গাটা আমার উপর ছেড়ে দেবেন, আপনি আসবেন আপনাকে সম্মান করবো না সেটা হয় না, আমি আপনাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুরুতে আপনাদের জন্য 2024-এ গ্রাফিক্সের একটা SF নিয়ে আসলাম, প্লাস সাথে একটা নিয়ে আসছি এটা ছোট ভাই নেগেট ভার্সন, এটাও কিন্তু আপনার 2024-এ গ্রাফিক্সের, এটা একটা নেগেট ভার্সন FI ABS Gixxer, দুটাই হচ্ছে নাম্বার করা, সুপার ডুপার ফ্রেশ। এক কথায় বলতে গেলে দুইটাই আছে একদম মোটামুটি বলতে গেলে একটা কোনো কাজ নাই, গ্রাফিক্স থেকে ধরে আউটলুক টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। যারা ভাবছেন যে কম বাজেটের ভিতর কিনবেন তাদের জন্য স্পেশালি দুইটাই আমার পার্সোনাল বাইক, দুইটাই আমি চালাচ্ছি, এক এক সময় এক একটা চালাই। আজকে যেরকম এটা চালালাম আর ওটা চালাইছি আরো প্রায় 2-3 দিন আগে। তো সবকিছু মিলে দুইটাই আমি চালাচ্ছি, দুইটাই নিজে চালিয়ে নিজে রিভিউ দিচ্ছি। তো যাদের ভাবতেছেন যে কম বাজেটের ভিতরে একটা SF কিনবেন, orange silver special edition SF, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, আর এটা হচ্ছে FI ABS Gixxer naked version LED। যাদের মানে ডুয়েল এলইডি বা তাদের ভার্সন 2টা পছন্দ তাদের জন্য স্পেশালি 2024-এর গ্রাফিক্সে এটাও পেয়ে যাবেন, নাম্বার ফুল কমপ্লিট করা, দুটাই নাম্বার ফুল কমপ্লিট করা, দুটাই মিরপুর বিআরটি নাম্বার দুটাই। তো যাদের বাজেট আছে কিনবেন কিনবেন ভাবতেছেন, আর এই এসএফটার জন্য আমি কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম, এসএফটার জন্য অনেকেই হিউজ পরিমাণ কল দিয়েছেন, আমি আমার অফিসে ব্যস্ততার জন্য কারোর সাথে দেখা করতে পারি না, গাড়িটা দিতে পারি নাই। তো আজ খুবই রিজনেবল প্রাইসে। আর যে যেখান থেকে দেখছেন একটু কম, যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করে যান কে কোথা থেকে দেখছেন। শুরুতে যদি এসএফটা কথা বলি আপনাদেরকে, অলরেডি আমাদের সাথে জয়েন হয়ে গেছে অলরেডি 2 3 4 জন 5 জন বা অলরেডি কমেন্টস করে ফেলছে। ওকে, এই ফেসবুকে আছে আমাদের সাথে 5-10 জন, সবাই একটু জয়েন হন, দ্রুত জয়েন হয়ে যান, তাহলে আমরা মেইন ভিডিওতে ফিরে যাব। আচ্ছা, আমি এসএফটা কন্ডিশনটা বলে দিই। এসএফটা হচ্ছে আপনার সামনে থেকে যেমনটা দেখতেছেন একদম তেমনটাই থাকবে, বা কোনো কিছু নাই, সুপার ডুপার ফ্রেশ, একটাও চুল মতো ঘষা নাই। এটা অলরেডি আপনার স্পেশাল এডিশন অবস্থায়, বা যেটা আপনার হচ্ছে অরেঞ্জ সিলভার বলা হয়, 51 সিরিয়াল, পিছনের চাকা থেকে ধরে টায়ার থেকে ধরে সবকিছু এভরিথিং মাশাআল্লাহ ভালো আছে। 100% ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনে এক টাকারও কাজ নাই, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন, সবকিছু স্মুথ অবস্থায় আছে। একটু যদি আপনাদেরকে দেখাই এটা আসলে কি অবস্থায় আছে গাড়ি দুইটা, মানে পার্কিং লাইট থেকে ধরে যা যা মোটামুটি ভালো সুন্দরভাবে গ্রাফিক্সটার সাথে গাড়ির কম্বিনেশন করা আছে দুইটারই। যাদের লাগবে বলবো, অরেঞ্জ সিলভারটা হচ্ছে আপনার 2020-এর মডেল, এটা হচ্ছে আপনার চলছে কত সেটা বলে দিই আমি, খুবই কম চলা গাড়িটা, চলছে এখানে 19,250 কিলোমিটার। আমি এটা যখন নিয়েছিলাম এটা আপনার ছিল 19,000 সামথিং, তো বাকিটা আমি নিজে চালাইছি। ইভেন এটার আপনার যে মোবিলটা ছিল মোবিলটাও আপনার ড্রেন করা দেওয়া আছে, এটাও মোটামুটি আপনি আরো 400-500 মুখ চালাতে পারেন, যে মোবিল, যে নতুন যে মোবিলটা ড্রেন দিয়ে চালানোর পর 400-500 মতো চালাতে পারবেন। সেম এটা অলরেডি আমি চালাই ফেলছি অনেকটা, এটা মোবিলটা চেঞ্জ করতে হবে, আরো 1-200 চালানোর পর এটা মোবিলটা চেঞ্জ করতে হবে। এটাও 20-এর মডেল, এটাও 20-এর মডেল, দুইটাই হচ্ছে 20-এর মডেল, দুইটাই হচ্ছে 2024-এর গ্রাফিক্স। তো দামটা হচ্ছে সবাই কমেন্টস করে বলেন কত টাকা দাম হলে কত টাকা বা একটু সাধ্যের ভিতরে হলে দেওয়া যায়। আজকে আমি চ্যালেঞ্জিং করে বলবো এই দুইটাই থাকবে পাইকারি রেটে, পাইকারি চেয়ে আরো কমে থাকবে। তো শর্ট প্রথমে যদি আমি বলি এসএফটা আপনাকে দিয়ে দিব আপনাদের জন্য 2.5 লাখের আরো কমে, 2,30,000 আরো কমে পাবেন। আশা করি 2,30,000 2,25,000 কমে পাবেন এটা। আর প্লাস যদি নেগেটিভ ভার্সনটা বলি আপনাদেরকে, নেগেটিভ ভার্সনটা হচ্ছে সামনে টায়ার থেকে ধরে এভরিথিং FIBS, এটা 2024-এর গ্রাফিক্স, এটা ব্লু কালারের ভিতর। আর সামনে কিন্তু সুন্দর করে একটা মড করা সুন্দর একটা গ্রাফিক্স আছে, এটা আরো দেখতে ভালো লাগে, জোস লাগে যেটা আর কি দেখতে। প্লাস হচ্ছে এটাও ইঞ্জিন 100% আনটাচ, গ্যারান্টি সহকারে নেবেন। আমি নিজে পার্সোনাল চালাইতেছি, নিজে পার্সোনাল যে গাড়িগুলো চালাই 100% আনটাচ, কাজ ছাড়া গাড়িগুলো নেওয়ার চেষ্টা করি। ইভেন আমার গাড়িগুলো ম্যাক্সিমামই নিয়ে যে বড় অনেক মানে অনেক কি বলবো প্রবাসী বাইরে ম্যাক্সিমাম নেয়, আর হচ্ছে অনেক বাইরে এসে দূর দূরান্ত থেকে এসে নিয়ে যায়। তো আমার গাড়িগুলো যে যেখান থেকে নেক, আমি তো প্রত্যেকটা গাড়ির রিভিউ আপনাদেরকে দেখাই দেই বা শর্ট করে একটা রিভিউ আপনাদের লাইক করে দেখাই। তো আজকের এই গাড়িটা এটাও পাবেন আজকে আপনি 2 লাখের নিচে। FIBS কিন্তু নেগেটিভ ভার্সন 2 লাখের 2 লাখ 10 20 5 বিক্রি হয়, আজকে 2 লাখের কমে থাকবে এটা। এটার প্রাইসটা যদি বলি, এটা থাকবে ফিক্সড ফাইনাল এটা বলে দিই, যেহেতু আমরা আপনাদের জন্য শর্টকাটে শুরু করছি, শর্টকাটে বলে দিই। দুইটাই আমি চালাচ্ছি যেহেতু আমার ভালোবাসার জায়গাতে আমার ভালো একটা অডিয়েন্স দিবেন, তো বার্গেনিং এর কথা বলবো না, আসবেন নিয়ে যাবেন, দেখবেন গাড়ি একটা কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন। মাত্র 1,95,000 টাকা। 1,95,000 টাকা হলে আজকে 2024-এ গ্রাফিক্সে FIBS টা নিতে পারবেন। আর একটু দাম কমিয়ে দিলাম 1,92,000 টাকা। আসবেন, তারপর আমি সম্মানের অপশন করে দেবো। 1,92,000 ফিক্সড এন্ড ফাইনাল। আসার পর আমি সম্মানের জায়গাটা আমার উপর ছেড়ে দেবেন, আপনি আসবেন, আপনাকে সম্মান করবো না সেটা হয় না, আমি আপনাকে সম্মান করে দেবো। আর সেম এই যে এসএফটা অরেঞ্জ সিলভার যেটা দেখতেছেন, এটাও আপনার পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা থাকবে 2,25,000 না 2,22,000, 2,22,000 না 2,20,000, 20-এ পেয়ে যাবেন 2,20,000 আজকে অরেঞ্জ সিলভার SF। তারপর আসলে সম্মানই আছে, সম্মানীটা আবারও বলে যে 2,000 টাকা আরো ছাড় দিয়ে দিলাম, 2,18,000 টাকা দিয়ে, যেহেতু 2,20,000 দিয়েছিলাম, অনেকে নিতে চাইছেন, আমি দেই নাই, আমি হচ্ছে আপনার নিজে চালাইছি, প্লাস ব্যস্ততার জন্য আপনার কারোর সাথে দেখা করতে পারি না। অনেক ভাইরা প্রবাসী ভাইরাও নক দিয়েছেন, দিতে পারি নাই। তো যাদের লাগবে স্পেশালি বলবো 2,18,000 টাকা কি নিবেন, সাথে অল্প কিছু হলে আমি সম্মানই করে দিব, কোনো সম্মানই এরকম না যে হিউজ পরিমাণ, যাতায়াত ভাড়া যতটুকু সম্ভব আমি সম্মানই করে দেবো। 2,18,000 টাকা পেয়ে যাচ্ছেন special edition orange silver SF। 1,92,000 টাকা পেয়ে যাচ্ছেন FIBS gixxer E2, যাদের স্পেশালি পছন্দ সবাইকে বলবো দ্রুত কল দিবেন। অনেকে কল দিয়ে অনেকে বলে যে ভাই আমার জন্য রাখেন নাই, গত একটা সিলভার ছিল ওটা অনেকে কল দিতে পারেন না, সেই সুবাদে অনেক সিলভারটা না। আর FIBS এর কথা বললাম না, FIBS এতটুকু আসলে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিছি, প্লাস অরেঞ্জ সিলভারটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দামে পেয়ে যাচ্ছেন এত অল্প বাজেটে। যাদের লাগবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, পার্সোনাল নাম্বার দুইটাই দেওয়া আছে, অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। যদি চান আপনি কুরিয়ার করে নিতে, কুরিয়ার করেও নিতে পারবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার করে নিতে পারবেন। শুধু অ্যাডভান্স 10,000 টাকা করলে আপনার যোগাযোগ আপনার গন্তব্যস্থলে গাড়ি পাওয়ার পর ফুল টাকা পেমেন্ট করে আপনি গাড়ি নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যাওয়ার আগে আবারও আমাদের লোকেশনটা বলে দিই। আমার অফিস হচ্ছে মিরপুর 14-তে, আর আমার বাসা হচ্ছে গাজীপুর মীরের বাজার টঙ্গীতে। তো এখানে আসলেও পাবেন, প্লাস হচ্ছে আপনি মিরপুরে গেলেও পাবেন। যে কোনো একটা বাইক আমার সাথে অল টাইম থাকে, তো আমার সাথে কথা বলে যেটাই থাকে ওটা নিয়ে যেতে পারবেন। তো আজকে শেষ পর্যন্ত যেহেতু চলে যাচ্ছে, সবাইকে একটা কথা বলবো, আমার বাইকগুলা সবসময় চেষ্টা করি একদম A to Z কাজ কমপ্লিট করে, একটা করে কাজ থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশন করে আমি গাড়িগুলো আপনাদের কনফিডেন্স লেভেল থেকে দিই, কোনো কাজ নেই, আনটাচ ইঞ্জিনের গাড়িগুলো নিয়ে আসি। তো যাদের লাগবে সবাই অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা যারা পেজটা ফলো করেন পেজটাকে ফলো করে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার এই নিত্য প্রয়োজনীয় ব্যবহৃত বাইকগুলো বা ধামা স্পেশাল বাইকগুলো পেয়ে যাবেন। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।